আজকে আমি গিয়েছিলাম দিদি বার্থডে সেলিব্রেশনে। আর বার্থডে ছিল হচ্ছে একত্রিশে জুলাই, কিন্তু একত্রিশে জুলাই হয়নি, হয়েছে এক তারিখ, কারণ আর বুধবার ছিল একাদশী, তাই জন্য বুধবার দিন কিছু করা হয়নি। আর তাই জন্য আজকে গিয়েছিলাম আমরা। আর আজকে এখন হচ্ছে কেক কাটা দেখতে পাচ্ছ। আর দিদি কিন্তু একবারে চার চারটে কেক কাটছে, ঠিক আছে। কেক কাটা হয়ে গেছে, এখন কেক খাওয়ানোর পালা। আর এখন দিদি বসেছে গিফট খুলতে, আর সব গিফটগুলো দেখছে কী কী পেয়েছে। আর অনেক কিছু গিফট পেয়েছে, ঠিক আছে, অনেক অনেক কিছু পেয়েছে। আর এখন অনেক গল্প মজা হাসি ঠাট্টা হচ্ছে, ঠিক আছে। আর এই যে এখন কিন্তু আমি বসে থাকি রিল্যাক্সে, দিদি বাড়ি গিয়ে বসে থাকি, গল্প করি, আড্ডা মারি। দিদি ভিডিও ফুটেজগুলো তোলে আর সেগুলো তুলে আমাকে ছেড়ে দেয়, আমি সেগুলো তুলে ব্লগ ছেড়ে দিই। আর তারপরে আমি একটু রিলস বানিয়ে দিলাম, কেননা এখন যেহেতু রিলস বানাই, না বানালে একদম ভালো লাগে না। আর এই রিলসটা তোমরা দেখতে চলে যাবে আমার ফেসবুক পেজে। তারপরে অনেক গল্প হাসি ঠাট্টা হলো, হওয়ার পরে এখন আমরা খেতে বসে গেছি। আজকে মেনু ছিল হচ্ছে mutton biryani, cake, Thums Up. চলো তাহলে আজকের ব্লগটা এইটুকুনি। সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, দেখা হবে পরে একটা ব্লগে।